আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। এই তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দেখেন মাংসগুলোও দিয়ে দিয়েছি। মাংসগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। মাংসগুলো নামিয়ে রেখে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দেওয়া হয়ে গেলে কয়েকটা দারচিনি, কয়েকটা এলাচ, দুই টুকরা তেজপাতা দিয়ে দিব।
তোমার লেগে আমি কিছু করতেছি। হ্যাঁ, ক্ষেত্রে কোনো
এর সাথে আমি কাঁচামরিচ, পেঁয়াজও দিয়ে দিলাম।
এই জন্যই তো চুপ করে গেছে আজকে আসছে।
গোটা মশলাগুলো ভালোভাবে লেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। ওর সাথে বাটা মশলাগুলোও দিয়ে দিলাম। বাটা মশলাগুলো একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কয়েক সেকেন্ড ভেজে নিব। অল্প একটু পানি দিলাম যাতে নিচে পোড়া না লাগে। গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণও দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে লেড়ে চেড়ে মিশিয়ে নিব। অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলোর উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত কষিয়ে নিলাম। দেখেন কত সুন্দর তেল ভেসে উঠেছে। এখন ভাজা মাংসগুলো দিয়ে দিব। ভাজা মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব। একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে কয়েক সেকেন্ড কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে গরম পানি দিয়ে ঝোল দিয়ে দেব।
জানি না আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, কতটুকু ভালো লাগবে। ঝোল দিয়ে দিলাম।
উঠেছে কি উঠেছে, কদম তলায় রোদ উঠেছে।
মাংস রান্নাটা আমার প্রায় শেষ পর্যায়ে। উপর দিয়ে গরম মশলাও দিয়ে দিলাম।
দেখাইতে চাইতেছি কি।
আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
এখন আমি চাই আছি সবকিছু
আমার রান্নাটা কেমন লাগলো কমেন্টসে বলবেন।
সব জায়গায় হ্যালো হ্যালো বলতে হয় না, তখন শুরু করতে হয় টিকটক।
এই তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।